রাধে রাধে বন্ধুরা, দুর্গাপূজা সমগ্র হিন্দু সমাজের প্রধান ধর্মীয় উৎসব। আশ্বিন এবং চৈত্র মাসের শুক্লপক্ষের তিথিতে দুর্গাপূজার আয়োজন করা হয়। আশ্বিন মাসের দুর্গাপূজা শারদীয়া দুর্গাপূজা এবং চৈত্র মাসের দুর্গাপূজা বাসন্তী পূজা নামে পরিচিত। তবে আশ্বিন মাসের শারদীয়া দুর্গাপূজার জনপ্রিয়তা সবচাইতে বেশি, তাই এই পূজা ভারত, বাংলাদেশ ও নেপাল সহ বিশ্বের একাধিক রাষ্ট্রে উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে পালিত হয়ে থাকে। আশ্বিন মাসের শুক্লপক্ষকে বলা হয় দেবীপক্ষ এবং এই দেবীপক্ষের সূচনা হয় যেই অমাবস্যায়, সেই অমাবস্যাটিকে বলা হয় মহালয়া। এই মহালয়ার দিন হিন্দুরা তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ এবং শ্রাদ্ধ করে তাদের আত্মার শান্তি কামনার জন্য। সাধারণত আশ্বিন মাসে বা অনেক সময় কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি থেকে দশমী তিথি পর্যন্ত শারদীয়া দুর্গাপূজার আনুষ্ঠানিকতা থাকে। এই পাঁচ দিন যথাক্রমে দুর্গা ষষ্ঠী, মহাসপ্তমী, মহাষ্টমী, মহানবমী ও বিজয়া দশমী নামে পরিচিত। ষষ্ঠী তিথিতে দুর্গতি নাশিনী দশভুজা দেবীর বোধনের মধ্য দিয়ে পূজার সূচনা হয় এবং সপ্তমী, অষ্টমী ও নবমী তিথিতে মায়ের পূজা হয় এবং দশমীর দিন পুষ্পাঞ্জলি গ্রহণ করে প্রতিমা বিসর্জনের মাধ্যমে শারদীয়া দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শেষ হয়। শারদীয়া দুর্গাপূজাকে অকালবোধনও বলা হয়। কালিকা পুরাণ ও বৃহদ্ধর্ম পুরাণ অনুসারে রাম ও রাবণের যুদ্ধের সময় শরৎকালে মা দুর্গাকে পূজা করা হয়েছিল। হিন্দু শাস্ত্র অনুসারে শরৎকালে দেবতারা ঘুমিয়ে থাকেন, তাই এই সময়টি দেবতাদের পূজার যথাযথ সময় নয়। অকালের পূজা বলে তাই এই পূজার নাম হয় অকালবোধন। এই দুই পুরাণ অনুসারে রামকে সাহায্য করার জন্য ব্রহ্মা দেবী দুর্গার অকাল বোধন ও পূজা করেছিলেন, কিন্তু কৃত্তিবাস ওঝা তার রামায়ণে লিখেছেন রাম স্বয়ং দেবী দুর্গার অকাল বোধন ও পূজা করেছিলেন। এবার জেনে নেওয়া যাক এবছর দুর্গাপূজার সঠিক সময়সূচি। এই বছর নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলার বাইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার পূর্বাহ্ন নটা আঠাশ ঘটিকা থেকে ষষ্ঠী দিবা সাতটা তেইশ ঘটিকা পর্যন্ত। ষষ্ঠী তিথির অনুরোধে দিবা সাতটা বত্রিশ ঘটিকার মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদিকল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা।
দশই অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলার তেইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার পূর্বাহ্ন নটা আঠাশ ঘটিকা থেকে সপ্তমী রাত্রি সাতটা পঁচিশ ঘটিকা পর্যন্ত। শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা সপ্তমী তিথির অনুরোধে দিবা সাতটা পঁচিশ ঘটিকার মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা, দেবীর দোলায় আগমন, ফল মরক। এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলার চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শুক্রবার অষ্টমী পূর্বাহ্ন নটা আঠাশ ঘটিকা পর্যন্ত এবং মহাষ্টমী অপরাহ্ন দিবা ছটা আটচল্লিশ ঘটিকা পর্যন্ত, কিন্তু সন্ধি পূজা অনুরোধে দিবা ছটা চব্বিশ ঘটিকার মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহাষ্টম্যাদি কল্পারম্ভ। এই দিন দিবা ছটা চব্বিশ ঘটিকা গতে সাতটা বারো ঘটিকার মধ্যে সন্ধি পূজা, দিবা ছটা চব্বিশ ঘটিকা গতে সন্ধি পূজারম্ভ, দিবা ছটা আটচল্লিশ ঘটিকা গতে বলিদান এবং দিবা সাতটা বারো ঘটিকার মধ্যে সন্ধি পূজা সমাপন। এই বছর একই দিনে মহানবমী ও বিজয়া দশমী। বারোই অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলার পঁচিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শনিবার মহানবমী ও বিজয়া দশমী। মহানবমী প্রাত পাঁচটা চুয়াল্লিশ ঘটিকা পর্যন্ত, পরে দশমী শেষ রাত্রি চারটে চোদ্দ ঘটিকা পর্যন্ত। প্রাত পাঁচটা চুয়াল্লিশ ঘটিকার মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর শুক্লা মহানবমী বিহিত অধিক পূজা এবং প্রাত পাঁচটা চুয়াল্লিশ ঘটিকা গতে পূর্বাহ্ন নটা আঠাশ ঘটিকার মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা, দেবীর ঘটকে গমন, এর ফল ছত্রভঙ্গ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।